মিশন মাধ্যমিক ২০২৫। আমরা আজ নিয়ে এসেছি টেস্ট পেপার 2। তোমরা জানো এর আগে আমরা একটি মক টেস্ট নিয়ে এসেছিলাম যেখানে 20টি প্রশ্ন দেওয়া হয়েছিল। তোমরা অনেকেই সেই মক টেস্টে অংশগ্রহণ করেছো। আজকেও আমরা যে প্রশ্নগুলি নিয়ে এসেছি তা 100% কমনযোগ্য। তোমরা এই সমস্ত প্রশ্নগুলি যদি নিয়মিত অভ্যাস করতে পারো এবং আমাদের মক টেস্টগুলি নিয়মিত দাও, তাহলে তোমাদের এমসিকিউ এবং এক কথায় উত্তর লেখার জন্য আর ভাবতে হবে না। যারা আমাদের টেস্ট পেপার 1 মক টেস্টটি দাওনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেই মক টেস্টটি অবশ্যই দাও এবং আজকের মক টেস্টটি দিয়ে তোমরা কে কত স্কোর করতে পারলে তা অবশ্যই কমেন্টে জানাবে। চলো শুরু করি আজকের মক টেস্ট। আমাদের প্রথম প্রশ্ন, পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? চকের বাস স্ট্যান্ডে, দয়ালবাবুর লিচু বাগানে, জগদীশবাবুর বাড়িতে, বাজারের মাঝখানে।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, দয়ালবাবুর লিচু বাগানে। আমাদের পরের প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে? ছোট মাসি, বাবা, পত্রিকার সম্পাদক, মেসোমশাই।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, মেসোমশাই। পরের প্রশ্ন, জ্বলে গেল আগুনে চিহ্নিত পদটির কারক লেখো। করণকারক, কর্মকারক, নিমিত্তকারক, অপাদানকারক।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, করণকারক। পরের প্রশ্ন, আমরা পদটি কোন প্রকারের সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, যুগান্তের কবিকে কবি দাঁড়াতে বলেছেন মানহারা মানবীর পাশে, মানহারা মানবীর বেশে, মানহারা মানবীর সাথে, মানহারা মানবীর দ্বারে।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, মানহারা মানবীর দ্বারে। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
ওস্তাদেরা কালি তৈরিতে ব্যবহার করত আমলকি, হরিতকি, শিমুল ছাল, সবগুলিই সত্য।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি হরিতকি। পরের প্রশ্ন দেখো, ড্যাশ সংহারিনু আমি রঘুবরে, শূন্যস্থান পূরণ করো। ঘোর রণে, নিজ হস্তে, নিশারণে, সর্পবাণে।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি নিশারণে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ওই নূতনের কেতন ওড়ে চিহ্নিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কর্মকারক শূন্য বিভক্তি, কর্তৃকারক শূন্য বিভক্তি, করণকারক শূন্য বিভক্তি, অপাদানকারক শূন্য বিভক্তি।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ কর্মকারক শূন্য বিভক্তি। পরের প্রশ্ন দেখো, বাবুটির স্বাস্থ্য গেছে, বাবুটি হল নিমাইবাবু, জগদীশবাবু, অপূর্ব, গিরিশ মহাপাত্র।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কী? পালকি, প্রাসাদ, বাগান, কণ্ঠহার।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি প্রাসাদ। পরের প্রশ্ন, ওয়াটারম্যান অনেক উন্নত করে তৈরি করেছিলেন স্টাইলাস, জাপানি pilot, Parker, fountain pen.
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি ফাউন্টেন পেন। কোন প্রকার বাক্য? সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য।
5, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি যৌগিক বাক্য। পরের প্রশ্ন দেখো, ইসাবের বাবা জাতিতে পাঠান, রাজস্থানী, গুজরাটি, মারাঠি।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ পাঠান। পরের প্রশ্ন, কোনটি একটি নির্দেশকের দৃষ্টান্ত? জন্য, গুলি, থেকে, কর্তৃক।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, গুলি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে নতুন পদটি গঠন করে তাকে বলে ব্যাসবাক্য, উত্তরপদ, পূর্বপদ, সমাসবদ্ধ পদ।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, সমাসবদ্ধ পদ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কোন বছর পরিভাষা সমিতি নিযুক্ত করে? 1907 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে, 1936 খ্রিস্টাব্দে, 1946 খ্রিস্টাব্দে।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাচ্য শব্দের অর্থ হল বক্তব্য, বাচনভঙ্গি, রূপান্তর, বক্তা।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, বাচনভঙ্গি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। নদের চাঁদের বয়স কত? 30 বছর, 34 বছর, 42 বছর, 40 বছর।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, 30 বছর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বাবু কুইল ড্রাইভার্স উদ্ধৃতিটির বক্তা কে? Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon, Annadashankar Roy.
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, লর্ড কার্জন। আমাদের পরের প্রশ্ন, সেনাপতি পদে আমি বরিনু তোমাকে বাক্যটি হল ভাববাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, কর্তৃবাচ্য।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, কর্তৃবাচ্য।
তো এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। আমরা আগের দিন 20টি প্রশ্ন নিয়ে একটি মক টেস্ট করেছিলাম, তাতে তোমরা অনেকেই অংশগ্রহণ করেছো। আজকের প্রশ্নগুলি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবে। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও নতুন নতুন মক টেস্ট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।